বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলাসহ নানা অপরাধের মামলা রয়েছে। বিভিন্ন সময় সম্পদ দখল করে নিজের করে নিত। একাধিক গুম খুনের সাথে জড়িত। ঢাকার ক্লাব পাড়াগুলোর ক্যাসিনোর টাকা তার পকেটে দিয়ে ক্লাব পরিচালনা করতে হতো। সব ক্লাবের কর্মকর্তারা নিয়মিত তার সাথে যোগাযোগ রাখত এবং বস্তা ভরে টাকা দিয়ে আসতো। এই টাকা পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে সময়মতো টাকার ভাগ পৌঁছে যেত। দক্ষিণের যুবলীগের নেতা সম্রাট ছিল শেখ রেহানার নিয়ন্ত্রণে। ক্যাসিনোর টাকা নিয়ন্ত্রণ তার হাতেও ছিল। ফজলে নূর তাপসের সাথে দ্বন্দ্বে দক্ষিণের গডফাদার সম্রাটকে সরিয়ে ফেলা হয়। দ্বন্দ্বটা ছিল টাকার ভাগাভাগি নিয়ে ফজলে নূর তাপসের সাথে। পরবর্তীতে মেয়র সাঈদ খোকনকে সরিয়ে শেখ হাসিনা ফজলে নূর তাপসকে মেয়রের পদে বসান। চাঁদাবাজি থেকে শুরু করে দক্ষিণের সবকিছু মেয়রের হাতে চলে আসে। ক্যাসিনোর টাকা ভাগাভাগির দ্বন্দ্ব থেকে দক্ষিণের নিয়ন্ত্রণ চলে আসে হাসিনার প্রিয় পাত্র ফজলে নূর তাপসের হাতে। প্রশাসনের সহযোগিতা ছিল সাবেক মহাপরিদর্শক বেনজিরের হাতে। বেনজির আহমেদকে গ্রেফতারের জন্য ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আদেশ দিয়েছে আদালত। সবকিছু খুঁজলে একাধিক বিচার বহির্ভূত হত্যার সাথে জড়িত বেনজির আহমেদ। তিনি এখন দেশের বাইরে অবস্থান করছেন। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।